ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতেই মতুয়া সমাজের একটি অংশে ব্যাপক অসন্তোষ তৈরি হচ্ছে এই ক্ষুব্ধ অংশের পাশে দাঁড়িয়ে ইতিমধ্যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর এবার তার নেতৃত্ব ধাদিন মতুয়া সংগঠন ঘোষণা করেছে এবার তারা কলকাতায় সিইও দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছেন সোমবার কলেজ স্ট্রিট থেকে শুরু হবে তাদের মিছিল এই মিছিল

শুধুমাত্র ভোট ব্যাঙ্কের জন্য ব্যবহৃত হয় ভোট ব্যাংক বাদ দিয়ে এ বাংলায় মতুয়াদের আর কোনো অস্তিত্ব নাই এই বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজ এই বাংলার মতুয়া সমাজ শুধুমাত্র তারা ভোটের রাজনীতির অঙ্কের খরিদ্দার তাই আমার মনে হয়েছে একদিকে যেমন ওয়াক সম্পত্তি নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীর যে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এ বাংলায় ওয়াক বোর্ড বা ওয়াক অফ সম্পত্তি রেজিস্ট্রেশনের আমি বিরোধিতা করব আজকে সেই বাংলায় যেখানে সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি ওয়াক সম্পত্তি আছে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো আজকে সেখানটাই কেন্দ্রীয় সরকার ওয়াক অফ জন্য সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় ভাবছে যে তাদের সম্পত্তি রক্ষা হবে কি হবে না বাংলার মুখ্যমন্ত্রীর চুপ ঠিক একইভাবে এই মতুয়া সম্প্রদায়ের মানুষ কখনো বিজেপি কে ভোট দিয়েছে কখনো টিএমসি কে ভোট দিয়েছে আর তারা যখন বিপদে পড়েছে তখন বাংলার টিএমসি পার্টি বাংলার বিজেপি পার্টি চুপ তাই আমার মনে হয়েছে মানবিক কারণে তাদের সমর্থন করা উচিত তাদের ভোটাধিকার নিশ্চিত করা উচিত কারণ সবাই জানি আমরা তারা বাংলাদেশ থেকে ছেড়ে এই রাজ্যে এসছে এখানে আর বলে লাভ নাকি সবই আমরা জানি জানি যখন তখন এটাকে মানা দরকার আমাদের উদ্দেশ্য এসআইআর নাম করে মতুয়া নমসূদ্রের যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে সেটা যাতে না হয় এই মতুয়ারা যাতে নিঃশর্তভাবে নাগরিকত্ব পায় তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি এখন আমরা মতুয়াই আছি আমরা আমাদের যে নেত্রী আছেন যে সংঘাধিপতি তিনি মমতাওয়ালা ঠাকুর আছেন আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা আজকে গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব সেখানে আমরা ডেপুটেশন দেব যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি সেটা আমরা সমর্থন করি কিন্তু সে দিনক্ষণ সে বাড়ালো সেটা বড় কথা নয় বড় কথা হয়েছে আমাদের যেন ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয় দু হাজার চব্বিশে আমাদের ভোটে যেসব সরকার গড়েছে যেসব এমপি হয়েছে এমএলএ হয়েছে বিভিন্ন হয়েছে কিন্তু তারা আজকের যদি আমাদের অবৈধ মনে করে তাহলে তারা অবৈধ আমি সেই সব নির্বাচন কমিশনকে প্রশ্ন করতে চাই যাতে আজকের যদি আমরা মতুয়ারা অবৈধ ভোটার হই তাহলে যারা এমপি এমএলএ আছে তারা অবৈধ তারা নির্বাচন কমিশন ঘোষণা করুক তারা রাষ্ট্রে প্রশাসনকে ভেঙে দিয়ে সরকার প্রশাসন ভেঙে দিয়ে তারা নিরপেক্ষভাবে সে নির্বাচন করুক তাদের যার নাম থাকবে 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 না কিন্তু দেখুন ঠাকুরবাড়ি যখন অমরণ অন্বেষণ হয়েছিল সেখানে অধীর রঞ্জন চৌধুরী গিয়েছিলেন তার সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন আমি পার্লামেন্টে এটা তুলব রাহুল গান্ধীকে জানাবো সিপিএম থেকে সুজন চক্রবর্তী গিয়েছিলেন এবং বিভিন্ন পার্টি থেকে প্রচুর মানুষ গিয়ে আমাদের সমর্থন জানিয়েছেন what are you coming এটা পুলিশ কি করে করেন আমরা সত্তর নম্বর ইতিহাস পরীক্ষা আচ্ছা চোদ্দ বছরের বাচ্চা ইতিহাস পরীক্ষা দিচ্ছে সেখানে যদি আমি তো আমার ছেলে তৈরি করিনি